খাগড়াছড়িতে অপহৃত ৫ শিক্ষার্থী সহ ৬ জনকে উদ্ধারে সাঁড়াশি অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। তাদের কাউকে পাওয়া না গেলেও অভিযানে দুর্গম পাহাড়ে ইউপিডিএফ সন্ত্রাসীদের গোপন আস্তানার সন্ধান মিলেছে। আস্তানায় পাওয়া যায় গুলি, চাঁদা আদায়ের রসিদ, ল্যাপটপ, মোবাইল, সামরিক ইউনিফর্ম সহ প্রশিক্ষণ সরঞ্জাম উদ্ধার করা হয়।
৫ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সহ ৬ জনের সন্ধানে ভোরে খাগড়াছড়ির ভাইবোন ছড়ার পূর্ণ কারবারি পাড়ায় গহীন অরণ্যে সাঁড়াশি অভিযান চালায় যৌথ বাহিনী। ভোর ৫টা থেকে সকাল 11:30 পর্যন্ত চলে অভিযান। অভিযানে ৬ জনের কাউকেই পাওয়া যায়নি। তবে ইউপিডিএফ প্রসিত এর গোপন আস্তানার সন্ধান মেলে। আস্তানায় পাওয়া যায় ইউনিফর্ম, গুলি, laptop, walkie talkie, mobile phone, microphone, camera, printer, সেলাই মেশিন, তাঁবু, চাঁদার রসিদ সহ বিভিন্ন সরঞ্জাম। দুর্গম এই পাহাড়ে আস্তানা গড়ে তোলা সন্ত্রাসীরা অভিযান টের পেয়ে পালিয়ে যায়।
ইউপিডিএফ একটা ঘাঁটি পাইছিলাম, সেখানে অনেক পাইছি তাদের সরঞ্জামাদি, পোশাক আশাক, ওয়াকি টকি, বাট আমরা আমাদের যে কাঙ্ক্ষিত সেগুলো পাই না। আমরা চেষ্টা করে যাচ্ছি এবং রেগুলার অভিযান চলতেছে।
আস্তানার আলামত দেখে যৌথ বাহিনীর কর্মকর্তাদের ধারণা, এটি দীর্ঘদিন আগে গড়ে তোলা। এখান থেকে চাঁদাবাজি, অপহরণ, সন্ত্রাসসহ নানা অপকর্ম হতো। এদের দৌরাত্ম্যে স্থানীয়রা অতিষ্ঠ হলেও ভয়ে মুখ খুলতে নারাজ।
কারা ছিল এখানে?
কারা জিনিসগুলো না কি ফিরবে।
কার?
এই যে অবস্থাগুলো দেখলাম যে হচ্ছে অনেকগুলো কাপড় চোপড় সেনাবাহিনীর লোকরা উদ্ধার করছে।
কখন থেকে আনছে, কোন দিকে আনছে আমি জানি না স্যার। কাজ করে আমি বাড়িতে, কখন থেকে আনছে জিনিসপত্র আমি তো জানি না স্যার।
এর আগে গেল ১৬ এপ্রিল গিরিফুল এলাকা থেকে অপহরণের শিকার হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থী সহ ৬ জন। আল আমিন শিকদার, Jamuna news.